আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে ইংরেজি প্রথম পত্রে। সো আজকে আমি তোমাদেরকে এটি দেখিয়ে দিব এবং কি কি বাদ পড়লো এবং কি কি যুক্ত হলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুমি দেখতে পারবা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের বড় ভাই আপু যারা দু হাজার তেইশ এবং চব্বিশ সালে HSC পরীক্ষা দিয়েছে তাদের সিলেবাসটা যেমন ছিল তোমাদেরও সেম সিলেবাসই দেওয়া হয়েছিল, কিন্তু এবার আমাদের সরকার চেঞ্জ হওয়ার পর এখানে আরও পরিবর্তন আসছে। সো পরিবর্তনগুলো আমরা এখন দেখব। সো এটা এখানে দেখতে পারতেছো যে revised syllabus for H S C examination two thousand twenty five, এটা হচ্ছে English first paper, subject code one zero seven. So এখানে প্রথমত দেখতে পারতেছো যে ইউনিট ওয়ান রয়েছে, ইউনিট ওয়ান আগেও ছিল এখনও রয়েছে। সো ইউনিট ওয়ানের সিলেবাসটা এটা। আর যারা সিলেবাসটা ডাউনলোড করে নিতে চাও তাদেরকে ডাউনলোড করে নিতে চাও তাদেরকে বলবো যে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব আমি, ওইখান থেকে তুমি পিডিএফ ফাইল সহ ডাউনলোড করে নিতে পারবে। সো ইউনিট ওয়ান রয়েছে, তোমরা জানো যে ইউনিট টু থ্রি ছিল, কিন্তু ইউনিট টু থ্রি আর থাকছে না। যারা পড়েছ তো আর কোনো কিছু করে না, যারা পড়ে নাই তাদের পড়ার প্রয়োজন নাই, না পড়ে তুমি পড়বা হচ্ছে ইউনিট ফোর। ইউনিট ফোর গতবার ছিল, এখনও আছে, কিন্তু টু থ্রিটা বাদ গেছে। ইউনিট ওয়ানের পর ইউনিট ফোর, তারপর হচ্ছে আমরা দেখি ইউনিট ফাইভ রয়েছে, unit six, unit seven, unit eight, নামগুলো দেখতে পাচ্ছ রিলেশনশিপস, তারপর হচ্ছে তোমার ইউথফুল অ্যাচিভার্স, ড্রিমস, তারপর education and life. So unit one, তারপর হচ্ছে unit one, four, five, six, seven, eight. আগে কিন্তু আমাদের এইট ছিল না, এইটটা যুক্ত করা হয়েছে, টু থ্রি বাদ দেওয়া হয়েছে, এইটটা যুক্ত করা হয়েছে। তারপর হচ্ছে unit nine, unit ten. Unit nine আগে ছিল কিন্তু ইউনিট টেন ছিল না, ইউনিট টেনটা তারা যুক্ত করছে, লাইফস্টাইল যে ইউনিটটা সেটা যুক্ত করা হচ্ছে। তারপর হচ্ছে ইউনিট থার্টিন, এটাও কিন্তু ছিল না, ইউনিট ছিল আমাদের টুয়েলভ। সেখানে শেখ কামাল রিলেটেড, অর্থাৎ আমি আগেই বলছিলাম যে তোমাদের আমার আগের ভিডিওগুলোতে যে শেখ পরিবার related, Awami League related, Sheikh Hasina related সমস্ত কিছু কিন্তু বাদ দেওয়ার সম্ভাবনা বেশি, এবং বঙ্গবন্ধু রিলেটেড ও প্রশ্ন যদিও থাকে সিলেবাসে, প্রশ্ন খুব কম আসবে বঙ্গবন্ধু রিলেটেড, কারণ আমাদের পাঁচ আগস্টের পর আমাদের আওয়ামী লীগ সরকারের পতনের পর এখানে একটু এফেক্ট পড়বে, এটা সবারই জানা। সো এফেক্ট পড়ার কারণে তারা ডিরেক্টলি না করে দিছে যে না, আমরা প্রশ্ন যেহেতু করবো না তাহলে সিলেবাস আমরা নতুন করে দিই। সো যার কারণে এই নতুন সিলেবাসটা দেয় আমি মনে করি, আমার থট এরকমই, যার কারণে দেখতে পাচ্ছি ইউনিট থার্টিনটা দেওয়া হয়েছে কিন্তু টুয়েলভ বাদ গেছে। তারপরে দেখা দেখাইলামই তো কী কী বাদ গেছে, এটা তোমার জানার প্রয়োজন নাই, তুমি কী কী দিছে এগুলা জাস্ট এখন পড়ে দিবা, সে তাইলেই হবে। তো যেগুলো ইউনিট দেখাইলাম এগুলো হচ্ছে তোমার লেসন ওয়ান টু থ্রি, আমি বলবো সব কিছু পড়ে যাবা। ইউনিট ফাইভ বলছি, ইউনিট ফাইভের এ টু জেড যাবতীয় সমস্ত কিছু তুমি পড়ে যাবা, তাইলে তোমার জন্য সবচেয়ে ভালো হবে। এখানে তারা সিরিয়াল অফ ক্লাসেস এগুলো সাধারণত দিয়ে থাকে, এগুলো সব কলেজে মেনটেন করা সম্ভব হয় না, তোমরা চাইলে মেনটেন করতে পারো, তবে আলটিমেটলি যেন আমাদের সিলেবাসটা শেষ হয় এই দিকে আমাদের ফোকাস রাখতে হবে। তো সিলেবাসটা দেখলা, তারপর যদি প্রয়োজন হয় ডাউনলোড করে রাখতে পারো। ইংরেজি ইংরেজি প্রথম পত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসছে, তোমরা নিজেরাই দেখলে। ইউনিট থার্টিন যুক্ত হয়েছে, টুয়েলভ বাদ গেছে, আবার টেন যুক্ত হয়েছে, আর টু থ্রি বাদ গেছে। সো এই ধরনের সিলেবাস কিন্তু প্রণয়ন করা হয়েছে। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মধ্যে এ পর্যন্তই। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু পাওয়ার জন্য। তোমাদের কলেজে হয়তো বা জানাতে একটু লেট করতে পারে, কিন্তু আমরা চেষ্টা করবো যত দ্রুত সম্ভব তোমাদেরকে সমস্ত ইনফরমেশন জানিয়ে দেওয়ার। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।